হাই বন্ধুরা, আমি Priya। আজ তোমাদের সাথে শেয়ার করে নেব দারুণ স্বাদে সম্পূর্ণ নিরামিষ ফুলকপি রসা। খেতে এই রেসিপিটা এতটাই স্বাদ হয়, চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। সবার প্রথমে একটা মশলা তৈরি করব, তার জন্য নিয়ে নিয়েছি কালো সর্ষে, হলুদ সর্ষে, কয়েকটা নারকেলের টুকরো, কাঁচা লঙ্কা, নুন। নুন আর কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে বাটলে সর্ষে কখনোই তিতা হয় না। এইদিকে আমি ফুলকপিগুলোকে ছোট করে কেটে নিয়েছি। কড়াইতে তেল গরম করে নিয়েছি, দিয়ে দিলাম ফুলকপিগুলো। এখানে তেলের পরিমাণটা একটু বেশি রেখেছি, কারণ ফুলকপি ভাজতে না তেলটা অনেকটাই টেনে নেয়, সেই কারণে একটু বেশি করেই তেলটা দিয়ে ভাজবো। আর ভাত একটু তেল বেশি দিয়ে ভাজলে কি ভাজাটা না খুব ভালো হয়। দিয়ে দিচ্ছি নুন। নুনটা বুঝে দেবে, কেন আমরা মশলা করার সময় কিন্তু নুন দিয়েছিলাম। প্রয়োজন মতো হলুদ দিয়ে দিলাম, আর রঙের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালো করে এটাকে লাল করে ভাজবো। লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে ভাজলে না দেখবে ভাজার কালারটা খুব ভালো আসে। এইদিকে আমার দেখো খুব সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলাটা করেছিলাম নারকেল আর সর্ষের, সেটা দিয়ে দিলাম। মিক্সিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। এবার আমি এটাকে 2 মিনিটের মতন একটুখানি কষাবো, বেশি দরকার নেই, জাস্ট 1-1.5-2 মিনিটের মতন হলেই হবে। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার টেস্টের ব্যালেন্স আনার জন্য একটু মিষ্টি দিয়ে দিলাম, কেন রসা জাতীয় জিনিসে না একটু মিষ্টি দিলে স্বাদ খুব ভালো আসে। আর তোমরা যদি পছন্দ না করো এটা স্কিপও করতে পারো। এবার গ্যাস একদম আস্তে দিয়ে 5 থেকে 6 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। দেখো 5-6 মিনিট হয়ে গেছে, আমাদের রান্না থেকে কি সুন্দর একটা তেল বেরিয়ে এসেছে, আর কতটা সুন্দর লাগছে তোমরা নিজেরাই বুঝতে পারছো। এবার গরম গরম ভাত বলো রুটির সাথে, যে কোনো সাথে নিরামিষ দিনে ভীষণ ভালো খেতে লাগে। অবশ্যই তৈরি করবে, আমায় জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.